অ্যাকুরেট কালার মার্কিন আলহামদুলিল্লাহ, সেম টু সেম বাচ্চার মধ্যে দেখেন, দেখার মতো অসাধারণ ভাই, বাচ্চা দুটো একেবারে অসাধারণ ডাকতেছে। এটা হচ্ছে মাদি, আর এই যে পাইতেছেন এটা হচ্ছে নর কবুতর অ্যালমন্ড, এটা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, তাই নাকি?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
চা দাম তো ভাই 2500।
চা দাম 2500 টাকা। সেল করুন। বাচ্চা সহ এই মুখী জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2500।
চা দাম 2500 টাকা। বেচবেন কত হলে?
2200 টাকা।
না ভাই একটু কমাই দিবেন।
একদম 2000। 2200।
চা দাম 2200 টাকা।
জি ভাই।
আচ্ছা, সেল করবেন কত টাকা হলে ভাই?
2000।
2000 কি একদম ডিম সহ?
1800।
কত হলে?
একদম 2000।
না রে ভাই, দেখেন একটু চেষ্টা মেষ্টা করে দেখেন, আর একটু কম।
1800।
কত হলে সেল করবেন?
2200 টাকা।
2200।
জি ভাই।
একদম কত সেল করবেন? একদম 2000 বাচ্চা সহ?
একদম 2000 টাকা। বাচ্চা সহ।
বাচ্চা ছাড়া। তো দর্শক আসসালামু আলাইকুম, দেখতে থাকছেন আজকের ভিডিওটা অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে, একেবারে আফসান গ্রিজের রেসার আছে কিন্তু দুটা বাচ্চা। আর এই জায়গায় ফটো ফটো করছে পুরোটা ভিডিও ফটো ফটো। এখানেও আছে ডিম সহ আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন কালেকশনগুলো আছে কিন্তু একদমই দেখেন অ্যালমন্ড কালার মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর আছে, কিন্তু ইন্ডিয়ান লটন কবুতর। দর্শক ধৈর্য সহকারে দেখবেন। এখানেও কিন্তু আছে কালো মশালদম আছে কিন্তু ভাই, একেবারে দেখেন, হ্যাঁ একেবারে পাংখা দেখছেন, ভাব সাপটা দেখেন অগত, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তো বাংলাদেশের 64টা জেলা থেকে নিতে পারেন। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে 12 থেকে 24 ঘন্টার মধ্যে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে মনে করেন যে ডেলিভারিটা সম্ভব। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন এত তো দেখা সম্ভব না দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সিঙ্গেলও কিছু কালেকশন আছে, অবশ্যই নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা খামারি ইমরান ভাইয়ের সাথে কথা হলো, সাক্ষাৎকার নেবো ইনশাআল্লাহ। চলেন আর বেশি কথা না বাড়াই ইনশাআল্লাহ চলে যাই আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া এবং আপনাদের দর্শকের দোয়া ইনশাআল্লাহ। আর যারা ক্রেতারা যারা আছেন তারা বুঝতেই পারতেছেন সামনে কিন্তু ঈদ, সবাই নিশ্চিন্তায় নির্ভয়ে ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে নেবেন। দামটা আজকে অনেকটাই কম দেবে ইমরান ভাই, আশা করি ইনশাআল্লাহ। তো ইমরান ভাই কত পেয়ার কালেকশন আছে?
জি ভাই। মোটামুটি আছে ভাই 22-23 পেয়ারের মতো।
যাক আলহামদুলিল্লাহ। দামটা কেমন দেবেন?
দাম তো ভাই সীমিত ভাই।
সীমিত দেবেন তো ইনশাআল্লাহ।
জি ভাই।
ইমরান ভাই, আপনি খামারে যদি কেউ আয়সা কবুতর কালেকশন করতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন তো?
জি ভাই। ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number ভাই 01626612643।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ করা, যে কোনো লোক ফোন দিয়ে তো কালেকশন করে নিতে পারবে, যে কোনো দেশ থেকেই, মানে সরি যে কোনো জেলা থেকেই ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ করা ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই।
তো ইমরান ভাই, আর দর্শকের জন্য কিছু বলার আছে?
না, কিছু বলার না ভাই।
কিছু বলার নাই।
জি ভাই।
সোজা সাপটা একটা কথা থাকবে দর্শক, যার যারা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাইটার নাম্বার দেওয়া আছে থাকবেই, আর ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়াটা সম্ভব। ডেলিভারি চার্জটা আপনারা বহন করবেন এবং কবুতর কেনার পর ফুল টাকা, হ্যাঁ ডেলিভারি খরচ সহ পেমেন্ট করবেন, ডেলিভারি হয়ে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে, তাই না ইমরান ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তো চলেন ইমরান ভাই আমরা কালেকশনটা দেখাই নাকি?
জি ভাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহিম, মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া অ্যালমন্ড কালার মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর। আর এটা চোখ শেপগুলো দেখেন, তিন পট্টি লাল গিয়ার শেপটা দেখছেন, এটা হচ্ছে মাদি। আর এই যে পাইতেছেন এটা হচ্ছে নর কবুতর অ্যালমন্ড, এটা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। ইমরান ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার ভাই করছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম তো ভাই 3000,
চা দাম 3000, সেল করবেন কত হইলে?
2800।
2800 টাকা।
জি ভাই,
আচ্ছা, কম সম কত রাখবেন বলেন তো?
একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। এইটা নিস কি কন?
জি ভাই,
ব্ল্যাক হোয়াইট তো অনেক কম, মানে অনেক বেশি দাম দেয়। আজকে অ্যালমন্ড কালারের মতো দাম দিলে অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা ভাই।
মাশা দর্শক, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। পছন্দ প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আফসান, আফসান মানে কিন্তু আগুন, একেবারে দুইটা ফুট ফুট দুটো বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া কবুতর, অনেক সুন্দর ভাই, এত সুন্দর দুটো বাচ্চা আসছে দেখেন, অ্যাকোরেট কালার মার্কিন আলহামদুলিল্লাহ, সেম টু সেম বাচ্চার মধ্যে দেখেন, দেখার মতো অসাধারণ ভাই, বাচ্চা দুটো একেবারে অসাধারণ। ডাকতেছে নর কবুতর, বামের সামনে যেটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
আমি একটু জম করে চোখ শেপগুলো দেখাই দেখেন, হ্যাঁ এটা নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। একেবারে মাস্টার বিয়ার বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
চা দাম তো ভাই 3500।
চা দাম 3500 টাকা।
জি ভাই, 3300।
আচ্ছা, সেল করবেন কত হইলে? 3300 টাকা একদম 3300 সই 3000 টাকায়।
জি ভাই, একদম একদম 3000। জি ভাই,
দর্শক দুটা বাচ্চা সহ আফসান গিরিজেল অনলি মাত্র 3000।
অনলি 3000। নাম্বারের ট্যাগ আছে ভাই, নরের
আচ্ছা, নর মাদি দুটার পায়ে কিন্তু নাম্বার ট্যাগ আছে দর্শক, আমার এটা তো পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে বড় ভাই নাম্বার 10 ইমরান ভাইয়ের যোগাযোগ করুন, অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন বাচ্চা সহ ইনশাআল্লাহ, একদম 3000।
নাম্বার ট্যাগ আছে, একদম 3000।
আর দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে একেবারে চমৎকার একটা জোড়া কবুতর দর্শক দেখতে পাচ্ছেন কি ডাকটা দেখেন, লোটন লোটন পায়রাগুলি সেই আমাদের ছোটন বেঁধেছে। আজকে জোড়া দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটা লোটনের একটা জোড়া দর্শক, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কোয়ালিটি কাকে বলে দেখেন, পায়ের ফেদার ডাক, ওরে ডাক রে ভাই। ইমরান ভাই জোড়া কত টাকা চাইতেছেন ভাই
জি ভাই, চা আছে পরে ভাই, কেউ যদি চায় লুটায় দেখায় দেওয়া যাবে ভাই।
তাইলে? আচ্ছা তাই নাকি?
জি ভাই, চা দাম তো ভাই 2500,
কেমন কি দাম চাচ্ছেন এটা? চা দাম 2500 টাকা, সেল করবেন কত হইলে?
2000।
2000।
জি ভাই, একদম 1800 টাকা।
একদম কত নেবেন তো? মাত্র 2800 টাকা ইন্ডিয়ান লোটন একদম ফিক্সড প্রাইস।
জি ভাই, একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
1800 টাকা ভাই।
দেখছেন একজোড়া ঝর্ণা শাড়িন কবুতর গ্যালারিতে আমরা কিন্তু আছি, তারপরও ও যে হাড়িতে বসে আছে কত সুন্দরভাবে লক্ষ্মী একটা জোড়া।
100% কোয়ালিটি ডিম সহ, জমানো ডিম সহ নিতে পারবেন। জোড়াটা দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো পুতুল, যাকে বলা হয় পুতুল।
দুটোটাই কালার ম্যাচিং ভাই।
দুটোটাই কালার ম্যাচিং একেবারে সেম টু সেম কালারের মধ্যে, দুটা জমানো ডিম সহ।
জি ভাই।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2200।
চা দাম 2200 টাকা।
জি ভাই।
আচ্ছা, সেল করবেন কত টাকা হলে ভাই?
2000, 1800।
2000 কি একদম ডিম সহ? 1800 টাকা ঝর্ণা শাটিন ডিম সহ।
জি ভাই, একদম 1700 টাকা ডিম সহ।
কি কন, অনলি মাত্র 1700, দুটা জমানো ডিম সহ একদম।
1700 ডিম সহ ভাই, একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। দুটা জমানো ডিম সহ অনলি মাত্র 1700 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি প্যাকেজ, যেটি স্প্রিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া মুখী কবুতর আছে কিন্তু আলহামদুলিল্লাহ একটা বাচ্চা। বাচ্চাটা দেখেন কত সুন্দর আসছে, কালারটা কিন্তু অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে আসছে। দর্শক দেখেন মার্কিন দেখছেন বাচ্চার কত সুন্দর, হাড়িতে নামে দিতেছে, মানে খাবার কিন্তু অলরেডি শিখেও গেছে অলরেডি। দেখেন গেট আপনি দেখছেন বাচ্চার সে দাঁড়ানো গ্রোথটা দেখেন দর্শক, চমৎকার।
দুইটাই ফুটছিল ভাই, একটা পাড়া মেরে হলাইছে।
দুইটাই ফুটছিল। হ্যাঁ ভাই, বাচ্চার সহ এই মুখী জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন ভাই?
জি ভাই। চা দাম তো ভাই 2500,
চা দাম 2500 টাকা, বেচবেন কত হলে?
2200 টাকা, একদম 2000।
না ভাই একটু কমাই দিবেন, আর একটু কমাই দেন।
আর কমান জানা ভাই?
<laughs> বাচ্চা সহ কমান যায় না, দেখেন একটু কম সম করা যায় নাকি?
না ভাই, এমনি তো 2000 টাকা বিক্রি হয়।
তাই নাকি?
জি ভাই, 2000 টাকা একদম।
আজকে বাচ্চা সহ মাত্র 2000 টাকা একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নেবেন। বাচ্চা সহ অনলি মাত্র 2000 টাকার মধ্যে রেয়ার একটা কালেকশন ইনশাআল্লাহ। একের মধ্যে কিন্তু দুই জোড়া পেয়ে যাবেন দর্শক, মানে দুই কালার মধ্যে দেখেন, দেখছেন অ্যান্ডোনেশিয়ান কালার মধ্যে বাচ্চারা আসছে আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে একজোড়া দেখার মতো শেখর কবুতর। বাইরে বাবু ভাই ভাই এটা কি রে ভাই, এরম কে? এই তো ইটালি জাহাজ রে ভাই, দেখছেন মানে কষা কাকে বলে দেখেন। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে ইমরান ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই 2500,
চাওয়া দাম 2500, সেল করবেন কত হইলে?
একদম 2000,
না রে ভাই দেখেন একটু চেষ্টা মেষ্টা করে দেখেন, আর একটু কম হয় না?
1800, আর কমায় না ভাই।
<laughs> 1800 টাকাই ফিক্সড একদম।
জি ভাই, একদম 1800 টাকা।
শেখর কবুতর অনলি মাত্র রেড কালারের মধ্যে 1800 টাকায় ফুল জেডি স্প্রিং এবং কি মাস্টার পেয়ার একদম থাকবে। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন, 100% জিতবেন দামে এবং কবুতর। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মোসালদামের একটা জোড়া দেখার মতো, এটা হচ্ছে একটা নিউ আডাল একটা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ ডানেরটা মাদি কবুতর হবে, বামেরটা নর কবুতর আলহামদুলিল্লাহ।
নর্মাদি সুর ভাই।
নর্মাদি শিওর এবং কি একদমই বোট ঠোঁটের কাজল চোখের, লাল চোখের দেখেন। হ্যাঁ আর দাঁড়ানোর গেট আপ দেখছে মনে হচ্ছে যে টেডি কবুতর দাঁড়ায় আছে। হাইফ্লার কবুতর দেখলে বোঝা যায় দর্শক, এটা কিন্তু খুব ওরা ওরে একটা, এটা নিউ আডাল একটা কবুতর, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারেন, ইয়াং একটা কবুতর ইমরান ভাই, তাই না?
জি ভাই।
জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 1500,
চা দাম 1500, সেল করবেন কত হইলে?
1200, একদম 1000।
1200, একদম কত? তাই নাকি?
জি ভাই, 1000।
অনলি মাত্র 1000 টাকা মশাল দাম।
1000 টাকা
নিউ অর্ডার কবুতর দর্শক, পছন্দ প্রয়োজন হবে ইনশাআল্লাহ স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নেবেন অনলি মাত্র 1000 টাকায় ফিক্সড একদম।
একদম ভাই, সই দিয়ে দিছি
সই তো দিয়ে দিছেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার একদমই ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দেখেন বগের বাচ্চা একেবারে দেখার মতো, আর বাপ মাও তো দেখলে বুঝতে পারতেন দর্শক কোয়ালিটি কাকে বলে। দেখেন একদম হাই কোয়ালিটির একজোড়া, এটা হচ্ছে বাগদাদি হোমা, অনেক বড় সাইজের দেখেন। হ্যাঁ, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার বাচ্চা সহ। জোড়া একটা বাচ্চা আছে দেখেন, চিচি বাচ্চা, না খাওয়া শিখছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
এটা জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন বাচ্চা সহ?
চা দাম তো ভাই 2500,
চা দাম 2500, কত হলে সেল করবেন?
2200 টাকা।
2200 একদম।
জি ভাই, একদম 2000 টাকা।
কত সেল করবেন? একদম 2000 বাচ্চা সহ, বাচ্চা ছাড়া
বাচ্চা সহ। বাচ্চা ছাড়া নিলে ভাই 1800।
1800 টাকা একদম, মানে যে যেমন চাই নিতে পারবে তো ইনশাআল্লাহ।
জি জি ভাই,
তো দর্শক বাচ্চা সহ নিলে দাম থাকবে অনলি মাত্র 2000, আর বাচ্চা ছাড়া নিলে দাম থাকবে 1800 একদম।
2000, 1800 একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন নর্মাদি চোখ সেগুলো দেখেন মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের সাদা পাথর চোখ। তো দ্রুত নেওয়ার চেষ্টা করুন, বাচ্চাটা কিন্তু একেবারে হেলদি বাচ্চা, কোনো মশার কামড় নেই আলহামদুলিল্লাহ। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এ ভাই দেখতে পাচ্ছেন কি তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বাবারে বাবা আগুন ঝরা চোখ দেখেন, আমরা জুম করে দেখাই। এটা কি কবুতর ভাই, এরকম
বাগদা ধুমো ভাই।
এরকম কোয়ালিটি?
জি ভাই,
ওরে বাবারে বাবা আগুন রে ভাই আগুন, দেখছেন চোখ বাগদা দেমা বারটা দেখেন একবার নর্মাদি সেম টু সেম পারফেক্ট একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
ওরে বাবা কেমন সুন্দর লাগে রে ভাই, অস্থির একটা কালেকশন। কেমনে কি করলেন ভাই এটা? ও বড় ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জি ভাই, চা দাম তো ভাই 2500,
চা দাম 2500, সেল করবেন কত হইলে?
2200, একদম 2000।
না রে ভাই, তাই নাকি?
জি ভাই, 1800
আর কম সময় না? দেখছেন কমাইতে কমাইতে কিন্তু 2800 টাকা দিয়ে দিচ্ছি একদম মাশাআল্লাহ।
একদম ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দাও, সিম হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিল। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন আর চোখ শেপগুলো দেখেন একদমই অস্থির। পছন্দ প্রয়োজন স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র 1800 টাকা একদম।
অনলি 1800 টাকা ভাই, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো একেবারে বুট দেখতে পাচ্ছেন, একেবারে দেখার মতো রে ভাই, অস্থির একটা কবুতর। এটা কি কবুতর ইমরান ভাই?
শর্ট পিস ভাই।
শর্ট পিস। হ্যাঁ, নাইরাটা কি মাদি না নর?
জি ভাই, এটা নর ভাই, না এটা হ্যাঁ
নাইরাটা মাদি আর চুটাল হচ্ছে নর।
নর,
মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তো ইনশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, করছে ভাই ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ইমরান ভাই?
চা দাম তো ভাই 2500,
চা দাম 2500, বেচবেন কত হইলে?
2000, 1800, একদম 1600 টাকা ভাই।
না আর একটু কম, আর কম সম করা যায় না? দেখছেন 1600 টাকা দিচ্ছে শর্ট পিস কবুতর অনলি মাত্র 1600 টাকায় একদম।
জি ভাই একদম।
আজকে কমের চেয়েও কম দাম দর্শক, দেখছেন এত কম দামে কি পাওয়া সম্ভব? ইনশাল্লাহ অবশ্যই সম্ভব, যা শুনছেন তাই প্র্যাকটিক্যালি পেয়ে যাবেন। হাতের মধ্যে যেরকম দেখতেছেন তার থেকে আর ভালো লাগবে, তাই নাকি?
নটটা ভাই পাগলা নর, মাদিটা দইরা ছেড়ে দেন, দেন নটটা দাঁড়িয়ে।
ডাকে, হ্যাঁ নট ছাড়লেই কিন্তু মানে মাদি ধরলেই নরে ডাকাডাকি।
জি ভাই,
হ্যাঁ দেখার চেষ্টা করে দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন ডাকার ভাবসাবটাই কিন্তু উল্টো, তার মধ্যে গ্যালারি টানছে, অনেক কবুতর ভয় পায়। যাই হোক, একদম থাকবে 1600 ফিক্সড একদম।
একদম 1600। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একটা কবুতর ডাকতেছে নর কবুতর, আর গেরেবাড্ডা মাদি কবুতর। দেখেন লাক্ষার একটা আমেরিকান লাক্ষা কবুতর, সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, এত সুন্দর একটা কবুতর। দর্শক টেলগুলো দেখছেন বিশাল সাইজ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
জি ভাই করছে।
কেমন কি দাম চাইতেছেন এটা?
চা দাম তো ভাই 2000,
চা দাম 2000, বেচবেন কত হইলে?
একদম 1800, একদম 1600।
না রে ভাই একটু কম, না আরো কম, আর দেন একটু কম সম।
আর কেমনে কমান যায়? 1500 টাকা দিয়ে দিলাম।
1500 দিলেন। আমেরিকান লাক্ষা কবুতর ইন্দোনেশিয়ান কালার মাত্র 1500 একদম।
জি ভাই মাত্র 1500, মাদির দামে ভাই।
মাদির দামে জোড়াটা আজকে দেখেন, একটা মাদি কিনতে গেলেও কিন্তু 1500-2000 টাকা লাগে, সেই হিসাবে আজকে জোড়াটা দিচ্ছে অনলি মাত্র 1500 টাকা একদম ফিক্সড।
জি ভাই 1500 টাকা ভাই, একদম ভাই ফিক্সড।
দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া শাড়িন কবুতর, ওয়ান সাইড শাড়িন যাকে বলা হয়। দেখেন ল্যাঞ্জাগুলো পুরোটাই কালো থাকবে, সাইড এক সাইড থাকবে কালো অথবা সাদা। দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার একটা পেয়ার। হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মনে হয় ডানেরটাই মাদি কবুতর হতে পারে, ডানের কি বামেরটা নর।
নর
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
নিউ মডেল ভাই।
নিউ অর্ডার কবুতর, ইয়াং কবুতর।
জি
দর্শক দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, ডিম বাচ্চা ইনশাআল্লাহ। জোড়া কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
চা দাম তো ভাই 2000,
চা দাম 2000, সেল কেমন কত হইলে?
একদম 1500।
ও রে ভাই 1500, একটু কমায় দেন।
আর কেমনে কমায় ভাই?
দেখেন ওয়ান সাইড কবুতর একটু কম সম দেওয়া যায় না, দেখেন চেষ্টা চেষ্টা করেন একটু একটু কম করে দেন যান। ইমরান ভাই দেন একটু কম সম করে দেন না, কম দেওয়া যাওয়া যায় না।
জি ভাই আর কেমনে কমাইবো ভাই? না ভাই 1500, একদম 1200 টাকা
আচ্ছা 100 টাকা কমায় দেন যান। কত? এই আল্লাহ কয় কি, মানে আমি 100 চাইছি, ইমরান ভাই আর 200 দিছে, 300 ছেড়ে দিলেন, মাত্র 1200।
দিছি। জি ভাই একদম 1200 আজকের ওভার ভাই।
আজকের অফার, আজকের না কিনলে কি আর কিনতে পারবো না?
না ভাই
অবশ্যই দর্শক দেখেন কথায় কাজে মিলে আছে দর্শক। অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র 1200 টাকায় জোড়াটা। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কার সাথে কি পান্তা ভাতে কি বলার কথাই আছে না। দেখেন ড্যানিশ কবুতরের যে ডাকটা দেখেন, ওর যে ডাক আর যে গলার হাইটটা দেখেন, ওরে বাবারে বাবা। আর এটা গিয়ারটা কি রে ভাই, একেবারে টকটকে লাল দেখেন। হ্যাঁ এটা হচ্ছে নর কবুতর তাই না ভাই?
গলার হাইটটা দেন ভাই। জি ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং ব্রিডিং গ্যারান্টি ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ এটা হচ্ছে নরের ডাকটা দেখেন। আর শাড়িটা কি নর না মাদি?
এটাও নর ভাই।
এটাও নর।
জি ভাই।
আচ্ছা কোনটা কত টাকা যাচ্ছেন?
ভাই শার্টিং এর নটটা ভাই 1000 টাকা
শাড়িনের নটটা 1000 কি একদম?
একদম।
আচ্ছা আর এদের ড্যানিশের নটটা
ড্যানিশের নটটা একদম 1500 ভাই, একদম 1500।
একদম 1500। আচ্ছা আর যদি একত্রে কোনো ভাই বন্ধু নিতে চায় দুই নর
কত হয় ভাই?
2000, 1500 আর হলো 1000 2500।
3200।
হ্যাঁ
কোনো বাইজু নিতে চায় একসাথে
হুম হুম
যান 500 টাকা স্যার, 2000 একত্রে নিলে
500 টাকা স্যার, 2000 একত্রে নিলে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ড্যানিশের নটা থাকবে 1500 আর শাড়িনের নটা থাকবে 1000 একদম।
1000 একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই, স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জিরাফ, একেবারে জিরাফ ব্ল্যাক চেকের মধ্যে জার্মান বিউটিমা কবুতর, সিঙ্গেল একটা নর কবুতর। দর্শক দেখেন কোয়ালিটি আর গলার হাইটটা দেখেন, সিঙ্গেল নর একেবারে দেখার মতো। আর ডাক দেখছেন আর খুবই খ্যাপা সিঙ্গেল নরটা। এটা রানিং রানিং তো না ভাই?
জি ভাই রানি।
আচ্ছা, এটা সিঙ্গেল নরটা কত টাকা যাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 1500,
চা দাম 1500, সেল করবেন কত হইলে?
একদম 1200।
মাত্র 1200 টাকায় জার্মান বিউটিমা একদম।
জি ভাই একদম।
মাশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1200 টাকায় ফিক্সড।
জি ভাই সাইজটা ছিল।
আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, টাইগার গ্রিজেল কবুতর। দর্শক চোখটা দেখেন একটু জুম করে, হ্যাঁ একেবারে আগুন চোখের, দেখার মতো একটা সিঙ্গেল একটা নর কবুতর। ওরে বাবা রে বাবা, সাইজ দেখছেন, বডি সাইজ কালারটা দেখেন 100-তে 100। ইমরান ভাই সিঙ্গেল নটটা কত কেমন কি যাচ্ছেন?
জি ভাই 1000 টাকা ভাই একদম।
1000 কি একদম ফিক্সড?
800।
800 টাকা একদম থাকবে।
জি ভাই একদম 800।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার যাচ্ছে এই আফসান গ্রিজেল, আপনার হচ্ছে টাইগার গ্রিজেলটা, যার পছন্দ প্রয়োজন হবে অবশ্য অবশ্য যোগাযোগ করে নেবেন। আছে কিন্তু আরও একটা সিঙ্গেল কাশ্মীরি, হ্যাঁ এটা দেখেন কাশ্মীরি, এটার একটু ডাকটা দেখেন, দেখেন এই নটটা কত কেমন কি চাইতেছেন ভাই?
এই নটটা ভাই 800 টাকা ভাই।
800 টাকা। এই দেখেন দেখেন অবস্থা দেখেন, একদম কত রাখবেন?
জি ভাই
দেখছেন আমারে কামড় দেয়, দেখেন রাগে দেখেন আমারে কামড় দেয়।
8 8 কত হয়?
8 8 1600।
1600।
হ্যাঁ
কোনো ভাই যদি নিতে চায় ভাই একসাথে 1400।
আচ্ছা 1400 টাকা দুটো একত্রে নিলে খুবই খ্যাপা দেখেন, কারে থুয়ে কারা কি করবো।
জি ভাই
একত্রে নিলে অনলি মাত্র 1400 টাকা একদম ফিক্সড।
1400 টাকা ভাই একদম ফিক্স।
আর এক পিস করে নিলে 800 টাকা।
800 টাকা।
মাশাআল্লাহ দর্শক যার যেটাই পছন্দ হবে প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দুইটা 1200 ভাই, দুইটা 1200,
একবার কয় কি 1200 টাকা দুইটা। দেখেন যদি কেউ ফাইটার দেখতে মনে করেন যে মারামারি দেখতেছেন, দেখেন ওদের অনলি মাত্র ভাই 1200 টাকা দুই পিস।
দুই পিস 1200 টাকা ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ককা কবুতর মাশাআল্লাহ, আর দুইটা ডিমও আছে দেখতে পাচ্ছেন হাঁড়িতে বসা আছে। এটা মাদি কবুতর, এটা হলো বাসিরাজ ককা। হ্যাঁ দেখেন দুইটাই কিন্তু ফেকম তুলে ডাকাডাকি করতেছে। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর হাড়ির নিচে যেটা। ইমরান ভাই ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই চা দাম তো ভাই 3000,
চা দাম 3000, কত হলে সেল করবেন ভাই?
2500 টাকা ভাই।
2500 টাকা। মাদির নামাই দেয় দেখেন, অনেকে ভাবে ল্যাংড়া খোরা কানা নাকি, দেখেন দেখছেন মাদির ডাক একেবারে চিকন গলা দেখেন। হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া। ইমরান ভাই জোড়া বাসিরাজ ককা কত টাকা যাচ্ছেন বলেন তো? একদম
চা দাম তো ভাই একদম 2500 টাকা ভাই,
মানে চাইছিলেন 3000, কিন্তু একদম সেল হবে 2500 টাকা ডিম সহ 2200 টাকায় একদম ফিক্সড।
2500। 2200 টাকা ভাই। জি ভাই একদম।
দেখেন গলা দেখেন আর।
তো দেখেন খুবই ককাইট কবুতরগুলো খুব একটু ভীতু টাইপের, আমরা রাত্রেবেলা ভিডিওটা করতেছি এই কারণে খুবই ছটফট করতেছে। হ্যাঁ দেখেন, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর, সাইজ কোয়ালিটি গেট আপ, এটাও বাসিরাজ ককাতা না ভাই?
জি ভাই।
তো মন চাইলে অবশ্যই ডাক শুনে নিতে পারেন ভাই, হোয়াটসঅ্যাপে দেখে দিবে ইনশাআল্লাহ, ভিডিও পাঠিয়ে দিবে। কিন্তু রাত্রেবেলা আমরা ভিডিওটা করতেছি, কবুতরগুলো ভয় পাইতেছে অনেক। দেখেন ইমরান ভাই, এই জোড়াটা কত টাকা যাইতেছেন?
এই জোড়াটা ভাই একদম 2200 টাকা।
2200 একদম।
জি ভাই।
দুই জোড়া কত রাখবেন বলেন তো? এই পেয়ার আর এই পেয়ারটা একদম কত রাখবেন?
দুই পেয়ারে ভাই, যে পেয়ারে নেক 2200 করে।
একদম তো 2200 করে ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
দর্শক ডিম ছাড়াও 2200, ডিম সহ 2200, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে।
এগুলো ভাই ডিম দিয়ে দিব এটা, এই জোড়াটাই।
এই জোড়াটাও ডিম দিবে? হ্যাঁ
জি ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া ইমরান ভাই, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হয়।